নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শেষ অঙ্ক, কলমে রিমিতা কর। রবিবারের সকালটা অলির পরিবারের চারজনের কাছে খুব গুরুত্বপূর্ণ। সারা সপ্তাহ সকাল থেকে রাত দুই মেয়ে অলি আর দেবরূপ নিজেদের কাজে এতটাই ব্যস্ত থাকে যে পরস্পরের সাথে বসে কথা বলার সময় হয় না। তাই রবিবার প্রায় পুরো দিন তারা চারজনে একসাথে সময় কাটায়। অলি রবিবারে জলখাবারে স্পেশাল কিছু বানায়। মেয়েরা বাবার সাথে বসে জমিয়ে মায়ের হাতে রান্না খায়। এই রবিবার অলি লুচি আলুর দম বানিয়েছে। টেবিলে তিনজন বসেছে। অলি গরম গরম ফুলকো লুচি ভেজে তাদের পাতে দিচ্ছে। দেবরূপ সারা সপ্তাহ অলির কঠিন শাসনে বাধা ধরা খাওয়া দাওয়া করে। একমাত্র রবিবার তার খাওয়াতে অলি ছাড় দিয়েছে। তাই দেবরূপের কাছে রবিবারের জলখাবারটা একেবারে মহার্ঘ বলা যায়। খাওয়া শুরু হয়েছে, অলির ফোনটা বাজতে থাকে। মেয়েরা একটু বিরক্ত হয়। দিয়া গলা উঁচিয়ে বলল, মা তুমি কিন্তু একদম ফোন ধরবে না, বাবা বলে দিয়েছে আমরা খাওয়ার সময় কেউ পার্সোনাল ফোন ধরব না। অলি লুচির গামলা হাতে নিয়ে মেয়ের মুখের দিকে তাকিয়ে হাসল, না রে বাবা ফোন ধরবো না, তোরা শান্তি করে খাতো। ফোনটা থেমে গিয়ে আবার বাজতে শুরু করলো। অলি পাত্তা দিল না, নিজের খাবারটা নিয়ে টেবিলে বসলো। খেতে শুরু করেছে, ফোনটা আবার বাজতে শুরু করলো। দেবরূপ অস্থির হয়। হিয়া উঠে গিয়ে মায়ের ফোনটা নিয়ে আয় তো, নিশ্চয়ই কারোর আর্জেন্ট কিছু বলার আছে, এতবার ফোন করছে। বাবার কথা শুনে একরাশ বিরক্তি নিয়ে উঠে গিয়ে হিয়া ফোনটা দেখে বলল, মা দিদুনের ফোন। অলির হাত থেমে যায়, বুকটা ধরাস করে ওঠে। মা এতবার ফোন করছে কেন? হ্যালো দিদুন, কি হলো, কি হয়েছে, কাঁদছো কেন? অলি আর পারল না, প্রায় ঝাঁপিয়ে পড়ে মেয়ের হাত থেকে ফোনটা কেড়ে নিল। দে দে আমায় দে। মা কি হয়েছে, তুমি ঠিক আছো? বলো কি হয়েছে? ওপাশ থেকে ভেসে আসছে মায়ের একটানা কান্না। কথা বলতে চেষ্টা করেও তিনি কথা বলতে পারছে না। অলির উদ্বেগ বেড়ে চলেছে। প্লিজ মা কিছু তো বল, আমার ভীষণ টেনশন হচ্ছে। ঐশী, কি হয়েছে ঐশী? ঐশী ঘরে দরজা দিয়েছে, কিছুতেই খুলছে না। কেন? ও সব জেনে গেছে। কি জেনেছে? অন্তুর আগের মাথায় বলে দিয়েছে ওর দত্তক মেয়ে, সেটা শুনেছে। আবার অন্তুর বিয়ের কথাটাও ঐশী শুনেছে। অলির শরীর কেঁপে উঠল, পায়ের তলায় মাটি যেন সরে গেল। কথা জড়িয়ে যাচ্ছে, শুধু বলল, সর্বনাশ, দাদা এটা কি করলো? অন্তু ওকে সরাসরি বলেনি রে, আমায় বলছিল ঐশী তখন বাড়িতে ছিল না, পড়তে গিয়েছিল, কিন্তু কি কারণে যেন আজ একটা ক্লাস হয়ে ছুটি হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি ফিরে এসেছে। অন্তুর রাগ তো জানিস, হিতাহিত জ্ঞান থাকে না। আমি বারণ করলাম, তবু বিকট চিৎকার করে কথাগুলো বলতে থাকলো। আর আজকেই ঐশী এক ঘন্টার মধ্যে ফিরে এলো, আমি কি করবো রে?
প্রায় এক ঘন্টা হতে চলল ঐশী ঘরের দরজা বন্ধ করে বসে আছে। কতবার দরজায় টোকা দিলাম, ডাকলাম, বোঝালাম, কোনো সাড়া শব্দ নেই। যদি কিছু করে বসে রে। দাদা কোথায়, সে কী করছে? অন্তুও অনেকবার ডাকলো, ভালো কথায় বলল, কিন্তু কোনো সাড়া নেই। এখন বলছে দরজা ভাঙবে, কাঠের মিস্ত্রিকে ফোন করে ডেকেছে। অলি ফোনটা স্পিকারে দিয়ে কথা বলছিল, তাই মায়ের কথাগুলো বাকিরা শুনছে। দেবরূপ পাশ থেকে বলো, মাকে বলো আজ রাতের মধ্যে আমি আর তুমি কলকাতায় যাচ্ছি। অলি তো হতভম্ব, আজই কি করে যাবে? দেবরূপ অলির হাত থেকে ফোন নিয়ে নিল। মা শুনুন, আমি এখনই ফ্লাইটের টিকিট কাটছি, যত তাড়াতাড়ি সম্ভব ঐশীর কাছে গিয়ে আমরা পৌঁছবো। আপনি দরজার বাইরে থেকে ঐশীকে শুধু বলুন তার পিপি আর পিমশাই আজকেই আসছে, ভয় পাবেন না। অন্য কিছু করার মতো সাহস ঐশী পাবে না। ওর জীবনে একটা লক্ষ্য আছে, মায়ের স্বপ্ন পূরণ না করে কখনো জীবন থেকে পালাতে পারবে না। দিয়া ঐশীর ফোনে চেষ্টা করেছে, কিন্তু ফোন সুইচ অফ। আপনি আর দেরি করবেন না, দরজার বাইরে থেকে জোরে জোরে শুধু বলুন পিপি আজ রাতেই আসছে। আচ্ছা এখন রাখছি, টিকিট কাটতে হবে। ফোনটা রেখে দেবরূপ ল্যাপটপ নিয়ে বসলো। দেখলো বিকেল চারটেতে ফ্লাইট আছে। এদিকে অলি তখন হাপুস নয়নে কেঁদে চলেছে। ঐশীকে সে নিজের মেয়ে ছাড়া অন্য কিছুই ভাবতে পারে না। মা হারা মেয়েটার প্রতি অলির অতিরিক্ত মায়া। অলির দুই মেয়েও ঐশীকে ভীষণ ভালোবাসে। তারাও কলকাতায় আসতে চাইছে, কিন্তু চারজনের একসাথে যাওয়া সম্ভব না। তাছাড়া কলেজ বন্ধ করে হঠাৎ তাদের যাওয়াটাও মুশকিল। দেবরূপ ব্যস্ত হয়। অলি আর কান্নাকাটি নয়, চারটে ফ্লাইটে দুটো টিকিট কেটে নিলাম, একটার মধ্যে আমাদের বেরোতে হবে, জামাকাপড় গুছিয়ে নাও। আমাকে কিন্তু দুদিনের মধ্যে ফিরে আসতে হবে, তবে তুমি কয়েকটা দিন ঐশীর কাছে থেকো। এত বড় ধাক্কা সামলানো কিন্তু খুব সহজ হবে না। অলি পায়ে পায়ে স্বামীর কাছে এগিয়ে আসে, ছলছল চোখে তাকায়। ঐশী কিছু ভুল করে বসবে না তো? ওকে গিয়ে দেখতে পাবো তো? দেবরূপ অলির কাঁধে হাত রাখলো। কিচ্ছু হবে না, ঠাকুর আর মায়ের প্রতি ভরসা রাখো, ঐশী এতটাও দুর্বল নয়। তবে তোমাকে এখন ওকে বুকে জড়িয়ে নিতে হবে, ভরসা দিতে হবে, বলতে হবে, বোঝাতে হবে যে পৃথিবীতে কেউ ওর পাশে না থাকলেও আমরা চারজন আসি, ঐশী এখন থেকে আমাদের পরিবারের একজন। অলি অবাক চোখে স্বামীর মুখের দিকে তাকিয়ে থাকে। এত আতঙ্ক উদ্বেগের মধ্যেও তার নিজেকে বড় সুখী মনে হয়। এমন ঈশ্বর সম স্বামী কটা মেয়েই বা পায়। যাই হোক, সন্ধ্যে সাড়ে সাতটায় দেবরূপ আর অলি বাড়ির সামনে ট্যাক্সি থেকে নামল। অলির উদ্বেগ এখন একটু কমেছে। খবর পেয়েছে ঐশী ভালো আছে, তবে দরজা সে কিছুতেই খোলেনি। কাঠের মিস্ত্রি এসে দরজা ভেঙেছে। ঘরে ঢুকে ডেকেছে ঐশী খাটের ওপর চাদর চাপা দিয়ে পাশ ফিরে শুয়ে আছে। কিন্তু দরজা ভাঙার পর থেকে সে কারোর সাথে কোনো কথা বলেনি এবং জল স্পর্শ পর্যন্ত করেনি। বাড়িটা থমথম করছে, কি যেন একটা ঝড় বয়ে গেছে। সিঁড়ি দিয়ে প্রথমে অলি, পেছনে দেবরূপ ট্রলি ব্যাগ হাতে দোতলায় উঠল। বন্ধ দরজা শব্দ করতে মা তাড়াতাড়ি এসে দরজা খুললেন।
অলি মায়ের কাছে মায়ের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, ঐশী কোথায়? সেই একইভাবে শুয়ে আছে, সারাদিনে জলটুকু পর্যন্ত খাওয়াতে পারলাম না রে। দাদা কোথায়, বাড়িতে নেই? অন্তু সেই দুপুরে না খেয়ে বেরিয়ে পড়লে, এখনও ফেরেনি। অলি আজকাল অবশ্য আর তার দাদার ব্যবহারে অবাক হয় না। সে জানে পৃথিবীতে এমন কোনো নিষ্ঠুর কাজ নেই যা তার দাদা করতে পারে না। না হলে সকাল থেকে একটা ছোট মেয়ে দুঃখ পেয়ে খাচ্ছে না, দাদার তাতে কোনো মাথা ব্যথা নেই, সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। অলি বাড়িতে ঢুকে প্রথমে ভালো করে হাত মুখ ধুয়ে নিল। তার দেবরূপকে নিয়ে ঐশীর ঘরে ঢুকল। দেখল বিছানার এক কোণে পড়ার ব্যাগটা পড়ে রয়েছে, ঐশী পিছন ফিরে শুয়ে আছে। অলি বিছানায় বসে ঐশীর গায়ে হাত রাখল। ঐশী, মা আমার, একবার এদিকে ফের, দেখ আমরা এসে গেছি। ঐশী পাশ ফিরে পিপি পি মশাইকে দেখে সে বিস্ময়ে হতবাক। ভাবতেও পারেনি যে সত্যি রাতের মধ্যে পিপি চলে আসবে। ঐশীর চোখ দুটো লাল টকটকে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে অলির দিকে। অলির দু চোখে জলের ধারা, দুহাত বাড়িয়ে দেয় সে। আয় মা, একটি বাড়ায়। অলির কথায় কি ছিল কে জানে, ঐশী ধীরে ধীরে উঠে ঝাঁপিয়ে পড়ল পিসির বুকের মধ্যে। তারপর শুরু হলো ঐশীর কান্না। পিসির বুকে মুখ গুজে একেবারে ডুকরে ডুকরে কেঁদে চলল। দেবরূপ ঐশীর মাথায় হাত রাখে। বেশ কিছুক্ষণ পর এমনভাবে চলার পর ঐশী ধীরে ধীরে শান্ত হলো, বিছানায় বসল। বিছানার পাশে রাখা শরবতের গ্লাসটা অলি ঐশীর মুখে ধরল। ঐশী মাথা নিচু করে শরবতের গ্লাসে চুমু দেয়। অলি মায়ের দিকে তাকিয়ে বলে, ঐশীর খাবারটা দাও তো, আমি আজকে নিজের হাতে খাইয়ে দেবো। ঐশী ফ্যালফ্যাল চোখে পিপির দিকে তাকিয়ে থাকে। উদাসভাবে সে প্রশ্ন করল, কে আমার মা পিপি? আমি কি রাস্তায় ডাস্টবিনে পড়েছিলাম? অলির বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যায়। এ প্রশ্নে সে কি উত্তর দেবে? জীবনের কঠিনতম পরিস্থিতিতে সে যেন পড়ে গেল। অলি ঐশীর মাথাটাকে বুকে টেনে নেয়, তারপর হাত তুলে দেওয়ালে টাঙানো মাধবীলতার ছবি দেখিয়ে বলল, ওই যে তোর মা। এত ভালোবাসা মা ছাড়া কেউ দিতে পারে? আর এখন আমি তোর মা, পি মশাই আর তোর বাবা। ঐশীর চোখ দিয়ে জল ঝরছে। বাবা যে বলল আমি দত্তক মেয়ে, তুমি জানো কোথা থেকে আমাকে নিয়েছে? দেবরূপ বিছানায় বসে ঐশীর হাতে হাত রাখে খুব নরম গলায় বলল, বাবা যা বলেছেন মিথ্যে নয়। কালীঘাটে একটা চার্চে অনাথ আশ্রম থেকে বাবা মা তোকে দত্তক নিয়েছিল। তখন তোর মাত্র তিন মাস বয়স। ওখান থেকে বলেই দেওয়া হয়েছিল যে আঠেরো বছর বয়স হলে তবেই বাচ্চাকে তার আসল জন্ম বৃত্তান্ত জানানো যাবে। তবে বাচ্চার আসল জন্ম পরিচয় মানে বায়োলজিক্যাল বাবা মায়ের পরিচয় কিন্তু ওনাদের কাছেও নেই, সেটা কোনোদিনই কেউ জানতে পারবে না। তাই এতদিন তোকে আমরা কিছু জানাইনি। আমাদের কোনো আত্মীয় স্বজন কিন্তু এই সত্যিটা জানে না। সবাই জানে তুই অতনু আর মাধবীলতার সন্তান। ঠিক ছিল প্রকৃত সত্যিটা তোর মা তোকে জানাবে, কিন্তু এমন দুর্ভাগ্য সেটা তো আর হলো না।
ইতিমধ্যে মা এসে ঐশীর রুটি তরকারি দিয়ে গেছেন। অলি একটা করে রুটির টুকরো ঐশীকে খাইয়ে দিচ্ছেন। পিপি, আমি আর পড়াশোনা করতে চাই না, বাবার অনেক টাকা খরচ হয়ে গেছে, সেটা আমি আর চাই না। ঠিক আছে, বাবার টাকা নেওয়ার দরকার নেই, আমরা তো আছি। না পিপি, সেটা হয় না। কেন হয় না? তুই পড়াশোনা ছেড়ে দিবি, আমরা সেটা দেখব। দেবরূপ সামাল দিতে চেষ্টা করলো। ঐশী, আমি তো আছি, কারোর টাকা তোকে নিতে হবে না। তুই যাতে নিজের টাকায় নিজে পড়াশোনা করতে পারিস তার একটা পরিকল্পনা আমি করেছি। কাল আমরা একজনের সাথে দেখা করতে যাব। ঐশী, অলি, মা সবাই একরাশ বিস্ময় নিয়ে দেবরূপের দিকে তাকিয়ে থাকে। এটা কি আদৌ সম্ভব? অলি আর দেবরূপের এইভাবে ছুটে আসা অতনুর ভালো লাগেনি। তার মনে হয়েছে ঐশীকে তারা দরকারের থেকে বেশি গুরুত্ব দিচ্ছে, আর এটা তো সত্যি মানুষের নিজস্ব ভাবনায় তার মানসিক গঠন ফুটে ওঠে। নিজের মনের আয়নায় প্রতিটি মানুষ অন্যকে দেখতে চায়। যেমন অতনু এই মুহূর্তে ভেবে চলেছে এত পয়সা খরচ করে অলি আর দেবরূপের ঐশীকে দেখতে আসার পিছনে প্রকৃত কারণটা কী হতে পারে, তারা কোন স্বার্থ চরিতার্থ করার জন্য এসেছে। স্বার্থপর মানুষরা ভাবতেই পারে না যে নিজের স্বার্থ ছাড়া অন্য কারোর জন্য কেউ কিছু করতে পারে। যাই হোক, অতনু গোটা রাতে দশটা নাগাদ বাড়ি ফিরেছে। গত রাতে দেবরূপের সাথে সামান্য কিছু কথা হয়েছে, কিন্তু ঐশীর প্রসঙ্গে কোনো কথা হয়নি। অলি আর দেবরূপ ইচ্ছে করেই কোনো অপ্রিয় প্রসঙ্গ উত্থাপন করেনি। তাদের দুজনের কাছে ঐশীর ভালো থাকাটা একমাত্র গুরুত্বপূর্ণ বিষয়। কোনো কথা কাটাকাটি বাকবিতণ্ডা তারা চায় না। রাতে অলি ঐশীকে নিয়ে ঐশীর ঘরে শুয়েছে। অনেক রাত পর্যন্ত ঐশীর নানা প্রশ্নের উত্তর সে দিয়েছে। বারবার বুঝিয়েছে ঐশীর কিচ্ছু হারায়নি, সবাই তাকে ঘিরে আছে। বাবার বিয়ের প্রসঙ্গ ঐশী তুলেছে। অলি বুঝিয়েছে যে বাবা বিয়ে করলে সেই নতুন মা বাবাকে দেখাশোনা করবে, বাবার একাকী জীবনে বন্ধু হবে, ঐশীর এতে সুবিধাই হবে। সে নিশ্চিন্ত মনে বাবাকে ছেড়ে ব্যাঙ্গালোরে যেতে পারবে, এমনকি ঠাম্মিও তখন তার সাথে যেতে পারবে। তারা সবাই মিলে ব্যাঙ্গালোরে একসাথে থাকতে পারবে। সুতরাং বাবা যাই সিদ্ধান্ত নিক, ঐশী যেন বিরোধিতা না করে। পরদিন সকাল নটায় অতনু অফিস বেরিয়ে গেল। দেবরূপ সকাল থেকে কার সাথে যেন ফোনে ব্যস্ত রয়েছে। জলখাবার খাওয়ার পর সে জানালো একটু পরে দুজন ভদ্রলোক বাড়িতে আসবেন। ঐশীকে বাড়িতে একা রেখে বাইরে যাওয়া ঠিক হবে না, তাই সেই ভদ্রলোক দুজনকে অনেক রিকোয়েস্ট করে বাড়ি আসতে রাজি করিয়েছে। কিছুক্ষণ পরে দুজন ভদ্রলোক বেল বাজালো। দেবরূপ দরজা খুলে তাদের বসার ঘরে সোফায় বসে নিজের মুখোমুখি চেয়ারে বসে অলিকে ডাকল।
অলি, মাকে নিয়ে এসো। অলি তার মা ঘরে ঢুকলো। অলি দেখলো একজন বেশ দামি পোশাক, গোল্ড ফ্রেমের চশমা পরা বছর পঞ্চাশের স্থূলকায় ভদ্রলোক আর একজন সাধারণ পোশাকের টাকমাথা রোগাটে গড়নের ভদ্রলোক সোফায় বসে রয়েছে। দুজনে কাউকে অলি আগে দেখেনি। সে বুঝতে পেরেছিল দেবরূপ জমি বাড়ির ব্যাপারে একটা কিছু করতে চাইছে, কিন্তু ঐশীকে নিয়ে ব্যস্ত থাকে, সে কিছু জিজ্ঞেস করার সময় পায় না। দেবরূপ পাশের চেয়ার দেখিয়ে বলল, অলি এখানে বসো, মা আপনি ওই সোফায় বসুন। আচ্ছা আলাপ করিয়ে দিন। ইনি মিস্টার সজল সেনগুপ্ত, বেশ নাম করা উকিল, জমি বাড়ির ব্যাপারটা খুব ভালো বোঝেন। আমরা দুজন বন্ধুর বাড়ি বিক্রি এবং ফ্ল্যাট কেনার লিগাল দিকটা উনি দেখেছেন। আর আর ইনি হচ্ছে প্রদীপ তরফদার, বাড়ি জমি কেনা বেচাতে সাহায্য মানে ব্রোকারি করেন। সজলবাবু উনি আমার শাশুড়ি মা আর ইনি আমার সহধর্মিনী অলি। সজলবাবু হাত তুলে নমস্কার করে বললেন, বাড়ির দলিলটা হাতের কাছে আছে তো? অলির মা মাথা নাড়ান। আলমারিতে আছে, আনবো? একটু পরে আনবেন, আগে শুনে নিন। দেবরূপবাবু আমাকে কয়েকদিন আগে ব্যাঙ্গালোর থেকে ফোন করেছিলেন। উনি চাইছেন এই বাড়িটা আপনি আপনার নাতির নামে করে দিন, আপনি রাজি আছেন তো? সেক্ষেত্রে কিন্তু আপনার ছেলে অথবা মেয়ে কেউ এই বাড়ির আর অংশীদার হবে না। কিন্তু আপনি যদি এখন নাতনির নামে না করেন তাহলে কিন্তু আপনার অবর্তমানে বাড়িটা অটোমেটিকভাবে আপনার ছেলে এবং মেয়ে দুজনের নামে হয়ে যাবে। তারা অর্ধেক করে ভাগ পাবে, আর আপনি নিজে ভেবে বলুন কি করবেন। অতনুর মা উদাস দৃষ্টিতে জানলার বাইরে তাকিয়ে থাকেন। একটা সময় পর্যন্ত তিনি ভাবতেই পারেন না যে ছেলে ছাড়া এই বাড়ির অংশ অন্য কেউ পাবে। এমনকি অলিকে ভাগ দেওয়ার কথাও তার মাথায় কখনো আসেনি। অলির ধনী স্বামী, তাছাড়া বিশাল শ্বশুরবাড়ি, ব্যাঙ্গালোরের নিজের ফ্ল্যাট, তাকে বাড়ির অংশ দিয়ে কী হবে? কিন্তু মাঝের সময়টাতে জীবন তাকে চোখ খুলে দিয়েছে। অনেক আঘাতে নিজের ছেলের আসল রূপ তিনি দেখে ফেলেছেন। এখন তার নাতনিকে পুরো বাড়িটা দিতে কোনো আপত্তি নেই। তিনি চান ঐশীর একটা দিক শক্ত হোক, কারণ তিনি বুঝে গেছেন তার ছেলে বিয়ে করলে ঐশীর দিকে ফিরেও তাকাবে না। কিন্তু একটা চিন্তা তার মাথায় ঘুরছে, অন্তু এসব জানতে পারলে কি করবে? কি হলো মাসিমা, বলুন কি করবেন? ভাবছি নাতনিকে তো দেবো, কিন্তু আমার ছেলেকে না জানিয়ে কি করা উচিত হবে? জানালে কিন্তু ভয়ানক অশান্তি করবে। আপনার ছেলের অথবা মেয়ের মতামতের কিন্তু আইনতার কোনো মূল্য নেই। আপনার স্বামী আপনাকে বাড়িটা দিয়ে গেছেন, এবার আপনি যাকে খুশি দিতে পারেন। আপনি রাজি কিনা সেটা বলুন। মা অলির দিকে তাকান। অলি বুঝতে পারছে মা ভয় পাচ্ছে, তাই একটু জোরেই বলল, মা তুমি নিজের মুখেই তোমার ইচ্ছেটা বলো, কারোর কথা ভেবো না, অশান্তি করলেও কোনো লাভ হবে না। মা মাথা নিচু করে একটু ভেবে বললেন, আমি রাজি, আমি ঐশীর নামেই বাড়িটা করে দেবো।
দেবরূপ যেন হাঁপ ছেড়ে বাঁচল। সজলবাবু তাহলে মিটে গেল। এখন ব্যাপারটা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। কত তাড়াতাড়ি? এই ধরুন এক সপ্তাহ। ওরে বাবা, জমির ব্যাপারে কি ওর ছুরি তো বিয়ে করলে হয়, সময় লাগে, রেজিস্ট্রেশনের ডেট পেতে হবে। একটু দেখুন প্লিজ, বেশি কিছু লাগলে অসুবিধা নেই, আমি কাল ফিরে যাব, কিন্তু আমার স্ত্রী এক সপ্তাহ কি খুব বেশি হলে দশ দিন এখানে থাকতে পারবে, তার মধ্যে আপনাকে যা করার করতে হবে। ও না থাকলে রেজিস্ট্রার অফিসে এদের নিয়ে যাওয়া মুশকিল হবে, আর আমার শালাকে লুকিয়ে পুরো কাজটা করতে হবে। আচ্ছা বুঝেছি, হয়ে যাবে। পাশে বসে থাকা প্রদীপবাবু উসখুস করছেন। আমার ব্যাপারটা হুম বলছি, আপনি তো বলেছিলেন কি একজন প্রমোটার এই বাড়ি নেওয়ার জন্য মুখিয়ে আছেন, তো ওনার সাথে আজ সন্ধ্যা একবার কথা বলা যাবে? প্রদীপ তরফদারের চোখ দুটো চকচক করে উঠল, মুখে খেলে যায় চওড়া হাসি। বিলকুল যাবে, আপনি বললে আমি বিকেলে এখানে নিয়ে আসতে পারি। উনি কেমন দেবেন টেবেন কোনো আইডিয়া আছে? থাকবে না কেন, আপনার শালার সাথে তো ওনার বারচারেক কথা হয়েছে, কিন্তু আপনার শালার চাহিদা যে আকাশ ছোঁয়া। উনি কি দেবেন বলেছেন? উনি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ফ্লোরে দুটো তিন কামরার ফ্ল্যাট দেবেন, আর ফ্ল্যাটের দাম ক্যাশ টাকায় দিয়ে দেবেন, আর একটু যদি চাপ দেন ক্যাশটা বেশি হতে পারে। তার মানে ক্যাশটা এখন পাওয়া যেতে পারে, মানে আমি যদি একটা ফ্ল্যাট আর আরেকটা ফ্ল্যাটের দামটা নিই, তাই তো? আচ্ছা বিকেলে কথা হবে, কিন্তু কোনোভাবে যেন কথাটা পাঁচকান না হয়। প্রদীপ তরফদার চোখ বন্ধ করে জোরে জোরে মাথা নাড়ল। সে আর বলতে, আমি আপনার শালাকে আপনার থেকেও অনেক বেশি চিনি, তিনি এখন এই বাড়ি বিক্রি করতে দেবেন না। শুনছি তিনি নাকি আবার বিয়ে করতে চলেছেন, পুরো বাড়ি নাকি রং করাবেন। দেবরূপ দাঁড়িয়ে পড়ল, একটু ব্যস্ত গলায় বলল, মা দলিলটা নিয়ে আসুন। সজলবাবু তাহলে এই কথাই রইল, দলিল ছাড়া আর কিছু লাগবে? প্ল্যান আর বাকি কাগজপত্র একসাথেই আছে। আমার শ্বশুরমশাই খুব পরিপাটি মানুষ ছিলেন, সব গোছানো আছে, আপনি শুধু দেখুন কত তাড়াতাড়ি করা যায়। দলিলের প্যাকেটটা হাতে নিয়ে সজলবাবু এবং প্রদীপ তরফদার দুজনেই একসাথে উঠে দাঁড়াল। সজলবাবু হাসি মুখে বলেন, দেখছি সামনের রবিবারের মধ্যে যদি একটা দিন পাওয়া যায়, আমি আগের দিন আপনাকে ফোন করে নেব। অনেক ধন্যবাদ, আপনার অনেকটা সময় নষ্ট হলো। আর প্রদীপবাবু বিকেলে যাওয়ার আগে আপনাকে ফোন করে নেব। দুজনে মাথা নাড়িয়ে ঘর থেকে বেরিয়ে পড়লেন। দেবরূপ এবার শাশুড়ি মায়ের দিকে তাকালেন। মা বুঝলেন আমি ঐশীর জন্য কি করতে চাইছি? না ঠিক বুঝিনি। অলি বুঝেছ? কিছুটা। আমি চাইছি প্রমোটারের কাছ থেকে একটা মোটা অঙ্কের টাকা নিয়ে, মানে একটা ফ্ল্যাটের দাম নিয়ে সেটা ঐশীর নামে ফিক্সড করে দিতে। মানে মোটামুটি ভালো টাকা মাস গেলে ইন্টারেস্ট পাওয়া যাবে। মায়ের পেনশন আর ওই টাকায় ঐশীর এখনকার পড়াশোনা আর দুজনের সংসার চলে যাবে। বাড়িটা ভাঙার সময় প্রমোটার বাড়ি ভাড়া দেবে, সেখানে আপনি আর ঐশী থাকবেন, কিন্তু বাড়িটা যতক্ষণ না ঐশীর নামে হচ্ছে কিছুই করা যাবে না। তাই এই কদিন অতনু যেন কিচ্ছু টের না পায়।
অলির মুখটা হাসিতে জ্বলজ্বল করে উঠল। এটা তো খুব ভালো প্ল্যান করেছ, এতে কলকাতা অলি নিজের নামে একটা ফ্ল্যাট থাকবে, আবার অনেকটা টাকা ওর নামে থাকবে। একটা পয়সা ওকে দাদার কাছ থেকে নিতে হবে না, ও নিজের টাকায় পড়াশোনা চালিয়ে যেতে পারবে। কী গো মা, সব বুঝলে? মা মাথা নাড়েন। আমার তো একটাই ভয়, অন্তু কী করবে, তুই তো এখানে থাকবি না, কী করবে? ঐশী এখন সব জানে, সুতরাং তোমার ভয়ের কিছু নেই তো। কিন্তু দাদা মৌমা ননদকে বিয়ে করলে সে আগে তোমার থেকে বাড়িটা লিখিয়ে নিয়ে ঐশীকে নিঃস্ব করে দেবে, তাই এত তড়িঘড়ি সব কিছু করতে হচ্ছে। যাই হোক, সেদিন বিকেলে প্রমোটারের অফিসে গিয়ে দেবরূপের কথা বলে সব ব্যবস্থা পাকা করে এলো। এখন সে নিশ্চিন্ত। ঐশীর সব দিকটা মোটামুটি পাকা করা গেল। ঐশীকে এখন আর কেউ ইচ্ছে মতো উপড়ে ফেলতে পারবে না। এদিন সেদিন বিকেলে অফিসের পর একটা ক্যাফেতে অতনু আর ললিতা দেখা করলো। ললিতা একটু আগে এসে বসেছিল, অতনু অফিস থেকে সোজা এলো। দু কাপ কফি অর্ডার করে দিয়ে দুজনে মুখোমুখি বসল। গতকালের ঘটনার পর থেকে অতনুর চোখে মুখে গভীর চিন্তার ভাঁজ, মেজাজটা তিতিক্ষি হয়ে রয়েছে। ললিতা অতনুর হাতে হাত রাখে। এত ভাবছ কেন? এটা তো বরং ভালো হবে যে ঐশী সব জেনে গেল। আঠেরোতেই বলতে হবে, তার কি মানে আছে? আমার পরিচিত এক বাচ্চাকে তো তার বাবা মা ছোটো থাকতেই, মানে দশ এগারোতেই সব সত্যিটার কি বলে দিয়েছে। না ভাবছি ঐশীর পড়াশোনাটা খারাপ না হয়ে যায়। কিচ্ছু হবে না, এখনকার টিনেজাররা খুব শেয়ানা, তারা আবেগে ভেসে যায় না, নিজের ভালোটা খুব ভালো বোঝে। দেখছো না কেমন বড়লোক পিসিকে লাইন করে রেখেছে, ও জানে যে ব্যাঙ্গালোরে চাকরির স্কোপ কলকাতার থেকে অনেক বেশি। এটা ঠিকই বলেছ গো। আমার সব থেকে অসহ্য লাগে এই সব বিষয় অলি আর দেবরূপের হস্তক্ষেপ। ঐশীর জন্য কয়েক ঘন্টার মধ্যে ফ্লাইটের টিকিট কেটে চলে এলো, মিনিমাম কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচ করলো। এটা বাড়াবাড়ি নয়? আমি আছি, মা আছে, ওদের আসার কি দরকার ছিল খুব? শোনো, টাকা থাকলে না অনেক কিছু করা যায়। তুমিই তো বলো, অলির বর মাস গেলে দু আড়াই লাখের মতো মাইনে পায়। কিন্তু আমি ভাবছি এর পেছনে আসল উদ্দেশ্যটা কি? তোমার মাকে দিয়ে কিছু লিখিয়ে টিখিয়ে নিচ্ছে না তো? অতনুর মাথায় নতুন একটা আতঙ্ক ঢুকে গেল। সত্যি তোর মা এখন প্রতি কথায় অলি অলি করে অস্থির হয়, বরং তাকেই এড়িয়ে চলে। এই সুযোগে অলি যদি পুরো বাড়িটা মাকে দিয়ে লিখিয়ে নেয়। কি ভাবছ? কি হলো? ভাবছি তোমার অনুমান সত্যি হতে পারে। কি করি বলো তো? আমাদের বিয়েটা তাড়াতাড়ি সারতে হবে। আমি সবসময় বাড়ি থাকলে না তোমার মা বা বোনের সাধ্যই থাকবে না তোমাকে ঠকানো। আজকাল ললিতার কথায় অতনু খুব ভরসা পায়, বুঝতে পারে যে ললিতার বুদ্ধি তার থেকে অনেক বেশি। এ তো আর মাধবীলতা নয়, তার তো নিজস্ব কোনো বুদ্ধিই ছিল না, সব কথাই বলতো তুমি যা ভালো বোঝো করো। যাই হোক, অতনু এখন অনুভব করছে মাকে নিজের দিকে ধরে রাখতে বিয়েটা তাড়াতাড়ি করতে হবে। ঐশী জেনে গেছে, সুতরাং দেরি করে লাভ নেই। কালকেই সে মা আর অলিকে বসিয়ে বিয়ের ডেটটা ফাইনাল করে নেবে।
এই অতনু, কি হলো? আবার কি ভাবতে বসলে? অতনু মৃদু হেসে ললিতার ডান হাতটা নিজের হাতে তুলে দেয়। না, তোমাকে ছাড়া আমার চলবে না গো, বিয়েটা করেই ফেলবো। বৈশাখের প্রথম দিনটাই ঠিক করবো ভাবছি, তোমার আপত্তি নেই তো? ভাইয়ের সাথে একবার কথা বলে নিও। সদ্য তরুণীর মতো ললিতা লজ্জায় মাথা নিচু করে নেয়। অতনুর মুখে ফুটে ওঠে হাসি। ললিতার হাতে আঙ্গুলগুলো ধরা থাকে অতনুর হাতের মুঠোয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, দুদিনের গল্পের দুটো পর্বের কিন্তু খুবই কম ভিউজ এসছে, তাই তোমাদের দায়িত্ব গল্পগুলি শোনো, প্রচুর প্রচুর শেয়ার করো এবং কমেন্ট করো। আজকের গল্পে যদি ভিউজ না আসে আমি কিন্তু নেক্সট পর্ব দিতে পারবো না।